নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ফুডি কিচেনে আপনাদের সকলের স্বাগত। এই গরমে আপনারা সকলে যদি মাছ খেয়ে বোর হয়ে গেছেন, তাহলে একবার আমার এই রেসিপিটা ট্রাই করে দেখুন। আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব Punjabi style কারি পকোড়া। এই গরমকালে এই কারি পকোড়া দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন আমি আপনাদের সঙ্গে শেয়ার করি আমাদের কারি পকোড়া বানাতে কি কি লাগছে। প্রথমেই আমরা একটা বড় সাইজে এইরকম একটা বড় বোলস নিয়ে নেব। ওর মধ্যে আমি 200 গ্রাম দই দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো আমি 4 চামচ বেসন। প্রথমেই আমাদের বেসন আর দইকে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ওর মধ্যে কোনো ডেলা না বেঁধে থাকে। তারপরে দেখুন আমি 1 লিটার জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটা পাতলা একটা আমরা ঘোল তৈরি করে নেব। এবার আমি ছোট একটা বাটিতে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর আমি দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল কম বেশি দিতে পারেন, কেউ ঝাল কম খায় বা কেউ বেশি খায়। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের সাধ্য মতন দিয়ে দেবেন। এবার আমি হাফ কাপ জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবারে আমাদের লাগবে পাতলা পাতলা করে কাটা 4টে পেঁয়াজ। আমি 4টে পেঁয়াজ খোসা ছাড়িয়ে এরম পাতলা করে কেটে নিয়েছিলাম। এবার সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দেবো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে একটু ভালো করে মিক্স করে নেব। এরকম করে একটু পেঁয়াজটা আমি পুরো ভালো করে হলুদ আর লঙ্কার সঙ্গে মিশিয়ে নেব। তারপরে আমাদের লাগবে বেসন। আমাদের এখানে বেসন লাগবে। আমাদের একটা পকোড়া তৈরি করতে হবে, যেরকম আমরা পেঁয়াজি তৈরি করি ঘরে সেই রকমই আমি একটা পকোড়া বানিয়ে নেব। এখানে আপনারা অবশ্যই লবণ দিয়ে দেবেন, আমি লবণটা দেওয়া দেখাতে ভুলে গেছি। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে পেঁয়াজ আর বেসনকে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু বেসন আর পেঁয়াজকে পুরো ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি কড়া বসিয়ে দেবো, তেলটা গরম করতে দেবো। তেলটা আমি একটু বেশি পরিমাণে দেবো, কেন আমাদের পকোড়া তৈরি করতে হবে। আর পকোড়া আমাদের একটু বেশি তেলেই বা ডুবো তেলে করলে পকোড়াগুলো আমাদের ভালো হবে। আমি এবার এক একে দিয়ে বেসনের ব্যাটারটা দিয়ে পকোড়া তৈরি করে নেব।
আমাদের এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি এবার দ্বিতীয় সাইডটাও ভালো করে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। পকোড়াগুলো আমাদের অবশ্যই লাল করে ভেজে নিতে হবে। আমরা যেরকম পেঁয়াজিটা একটু মুচমুচে করে ভাজি, আমাদের এই পকোড়াটা মুচমুচে ভাজার দরকার নেই। ব্যাস এইভাবে একটু লাল গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তুলে নেবেন। এবার আমাদের দিয়ে দিতে হবে হাফ চা চামচ মেথি দানা, হাফ চা চামচ গোটা ধনে, আর আমি দিয়ে দেবো হলুদ আর লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমাদের যে ঘোলটা রেডি করে রেখেছিলাম আমরা বেসন আর দইয়ের, ওই ঘোলটাকে দিয়ে দিতে হবে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখে আমরা কন্টিনিউ নাড়তে থাকবো। আমরা কিন্তু দইটা দেওয়া আছে, এই সময় যদি আমরা না নাড়তে থাকি তাহলে কিন্তু দইটা ফেটে যাবে আমাদের, আর কারিটা কিন্তু খেতে আমাদের ভালো লাগবে না। আমি কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে কারিটাকে 18 থেকে 20 মিনিট জাল দিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এবার আমি দিয়ে দেবো পকোড়াগুলো, দিয়ে দেবো আমি একে একে। 2-3 মিনিট আমাদের আরও একটু জাল দিয়ে নিতে হবে। কারি কিন্তু আমাদের মিডিয়াম টু লো ফ্লেমেই রান্না করতে হবে। এবারে আমি আমার কারি 2 থেকে 3 মিনিট হয়ে গেছে জাল দেয়া। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। আর আমি ফ্রাই প্যানটা একটু গরম হয়ে গেলে 2 চামচ ঘি দিয়ে দেবো আমি। ঘিটা আমাদের গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে গোটা। আর লাগছে আমাদের 1 চামচ চা চামচ লাগছে আমাদের গোটা জিরে। জিরেটা একটু লাল হয়ে গেলে আমি দিয়ে দেবো রসুন। আমি 8 থেকে 10টা রসুনের কোয়া একটু কুচিয়ে নিয়েছিলাম, রসুনটাকে দিয়ে দিয়েছি। রসুনটা একটু আমাদের গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে হিং দিয়ে দেবো আমি। হিংটা দিয়েই আমি সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে এই তরকাটা আমাদের কারির মধ্যে দিয়ে দিতে হবে। আমাদের হয়ে গেছে পাঞ্জাবি কারি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।